হ্যালো বন্ধুরা, অনেক দিন বাদে ব্লগ করছি একটা দুঃখের কথা বলে। বুঝতে পারছো তো আমার মুখটা দেখে? দুঃখের কথা বলে ব্লগ করছি। সেটা হলো, সত্যি আমার ভীষণ ভীষণ মন খারাপ, ভীষণ কষ্ট হচ্ছে, ঠিক মতো বলে বোঝাতে পারবো না, এত কষ্ট হচ্ছে কি বলবো। সত্যি আজ দেখলাম যে কি বলবো আর, মেয়েদের সত্যি মেয়েদের কোনো জায়গা নেই। যতদিন মেয়েরা বিয়ের আগে পর্যন্ত থাকে ততদিন ঠিক আছে বাপের বাড়িতে, তখন ওটা নিজের বাড়ি ছিল। বিয়ে হয়ে যাওয়ার পর মেয়েদের কোনো জায়গায়, কোনো জায়গাতে মেয়েদের মানে স্থান নেই। দেখলাম তো আজকের দিনেও দেখলাম, দেখে খুব ভালো করে বুঝলাম। কি বলবো আর, দুঃখের কথা তোমাদেরকে কি শেয়ার করবো এই দুঃখ কথাটা। আমার খুব খারাপ লাগছে বলতে, মানে ভাষা খুঁজে পাচ্ছে না কীভাবে তোমাদেরকে আমি বলবো যে সত্যি যখন বিয়ের আগে একটা রাজকুমারী রাজকন্যার মতো ছিলাম, আজ কি হয়েছে দশা, তাই নিজেকে দেখে নিজেই না মাঝের মধ্যে অবাক হয়ে যায়। সত্যি মেয়েরা পারে, সত্যি কথা মেয়েরা পারে, বিশ্বাস করো। কারণ কি বলবো আর, আমার মুখে কোনো কথা আসছে না, এত কষ্ট হচ্ছে, মানে বলে বোঝাতে পারছি না, এত কষ্ট হচ্ছে যে আজ মেয়েদের বিয়ে হয়ে যাওয়ার পর আজও দেখি তাই, যখন বাপের বাড়ির ক্ষেত্রে যখন নাতি নাতনি হয়, মেয়েদের কোনো কদর থাকে না। জামাইয়ের কদর, নাতি নাতনির কদর, এদের কদর থাকে। শ্বশুর বাড়িতেও তারা ঠিক মতো জায়গা করে উঠতে পারে না, তাদেরও সেই একই জায়গা, নাতি নাতনি তাদের ছেলে। মেয়ের বাপের বাড়িতেও একই জায়গা, নাতি নাতনি তাদের জামাই। তা মেয়েটা কোথা থেকে এসেছে গো, কোথা থেকে এসেছে? নিজেকে টপ করে পড়ে গেছে? পড়েনি তো, তোমরাই তো এনেছো বলে তোমরাই এনেছো। হ্যাঁ, আজকে তাদের কোনো কদর নেই, কোনো কিচ্ছু না। দাঁড়াও, দুঃখের কথাটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও দেখো, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো ফিশ ফ্রাই, ফিশ ফ্রাই দিয়ে গেছে। এইটা ভাজা হবে, এই ফিশ ফ্রাইটা ভাজা হবে, নাতি নাতনি আর জামাই খাবে বলে। দেখেছো তোমরা? দেখছো কে খাবে? না নাতি নাতনি আর জামাই।
নাতি নাতনি জামাই খাবে ফিশ ফ্রাই, হ্যাঁ, আর মেয়েটা, মেয়ে তো ফিশ ফ্রাই খেতে ভালোবাসে না। তোমাদেরই তো ঘরের মেয়ে, তোমাদের মেয়েটা কি খাবে? লাথি, ঝ্যাঁটা, জুতো, গালমন্দ এইসব খাবে? হ্যাঁ, মেয়েদের কেউ থাকে না, কেউ না। মেয়েদের নিজেদেরটা নিজেদেরকেই লড়তে হয়। আজ আমিও মা, আমার মেয়ে আজকে হয়তো আমার কাছে এরকম আছে, কাল যখন শ্বশুরবাড়ি যাবে আমি কিন্তু তা করব না, আমি করবই না। আমি আগে আমার মেয়েকে জায়গা দেবো ভাই, তারপর যেখানে যে সে সেখানে যাক, আমার তাতে দেখার দরকার নেই। আমিও বলে দিলাম কিন্তু, হ্যাঁ বুঝেছো? দুঃখের কথা কাকে বলবো, কে আছে আমার দুঃখ শুনবে? কেউ নেই আমার দুঃখ শোনার মতো, কেউ নেই। দেখলে তো অবস্থাটা, দেখো কি বলবো আর, কাকে কি বলবো, কারোকে কিছু বলার নেই। আমরা ঘরের বউরা এরকমভাবে দিনের পর দিন অতিষ্ঠ হয়ে মরে যাচ্ছি। ঘরের মেয়েরা বউ হয়ে গিয়ে তোমাদের মেয়েরা তোমাদের সাথে থেকে এরকম অতিষ্ঠ হয়ে যাচ্ছি। এই যন্ত্রণা আর কতদিন আমরা ভোগ করব বলো তো দেখি, কতদিন? আমাদের বিচারটা কে করবে? কে? কেউ করার নেই, কেউ না। অতএব চাচা আপনা প্রাণ বাঁচা, নিজের হাত আছে, রান্না করব, গবা গপ খাবো, আর তার মধ্যে সুন্দর একটা গল্প শুনবো, রাক্ষসী আ করে সবাইকে হপ করে খেয়ে। এই হচ্ছে আমাদের নিনজা টেকনিক, বুঝলে? ভালো লাগলো? ভালো লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই জানিও। করবো আস্তে আস্তে সুন্দর সুন্দর প্রেজেন্ট করব তোমাদের কাছে। তোমরা শুধু আমার সাথে সব সময় থেকো, সব সময় থেকো। আবার দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও আবার দেখাচ্ছি, দেখিয়েছি। আজকে শুধু ওদের খাওয়ার পালা, আমার ভেজে দেওয়ার পালা। আমি খাবো, আমিও খাবো। এই সত্য আমি তুলবই, অন্য দিক দিয়ে তুলব। আমার কারোর ওপর রাগ নেই, কারোর ওপর না, আমি কেন কারোর ওপর রেগেও থাকতে পারি না।
বুঝেছো তোমরা সবাই? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস বক্সে জানিও। আর কেমন লাগছে আমাকে? পচা না? এই পচা মুখটার সাথে থাকতে থেকো তোমরা সবাই, থাকতে বলবো না, এই পচা মুখটার সাথে সবাই থেকো, প্লিজ প্লিজ সবাই থেকো। আমার না অনেক রিচ কমে গেছে, অনেক রিচ কমে গেছে। জানি আমার ওপর সবাই রাগ হয়েছে, দয়া করে আমার ওপর কেউ রাগ করে থেকো না, আমিও কারোর ওপর রাগ করে নি। প্রচুর গরম পড়েছে, দেখো ঘামছি, প্রচুর গরম পড়েছে। মুখটা কেমন লাগছে একটু জানিও। আজ যাই, টাটা।